আরেক ক্যারেক্টার শিফট হলেই সব হাওয়া। বোঝো না এই ব্যাপারটা?
এই শহরের ভেতরে আরও একটা শহর আছে। আয়নাবাজি চলচ্চিত্র সেই শহরের গল্প, যে শহরে এখনো সকালে ফেরিওয়ালারা হাঁক ডাক দেয়, বাচ্চারা নাটক শিখতে যায়। আয়না সে শহরের একজন বাসিন্দা। আয়নার রয়েছে ভিন্ন এক পেশা। ভোরের আলোর সঙ্গে সঙ্গে বদলে যায় আয়না, বদলায় আয়নার চরিত্র।
কি বলেন ভাই, আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
এ যুগের স্পার্টাকাস আয়না এসে দাঁড়ায় শেষ নাটকের মঞ্চে। ফাঁসির মঞ্চে অপেক্ষা করে জল্লাদের। আয়নার জীবনে প্রেম আসে, এমন বাস্তবমুখী নানা চরিত্র ও ঘটনা নিয়ে নির্মাণ করা হয়েছে আয়নাবাজি চলচ্চিত্র।
সারা দেশের যারা সিনেমা প্রেমী দর্শক আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা হলে এসে আয়নাবাজি দেখবেন। আমাদের যতটুকু চেষ্টা আমরা করেছি, এটুকু কথা দিতে পারি যে আয়নাবাজি আপনাদের ভালো লাগবে।
আয়নাবাজি আসলে it's an entertaining movie, খুব কঠিন কিছু না। প্রিয়জন আপনজনকে নিয়ে হলে আসবেন এবং 2.5 ঘন্টা সুন্দর সময় কাটিয়ে যাবেন।
পুরো কাজটা একটা ঘোরের মতো ছিল। আমি তো কখনো সিনেমা করিনি, এটা আমার প্রথম অভিজ্ঞতা।
পরিচালক ও প্রযোজক জানালেন, নান্দনিক এ চলচ্চিত্র দর্শকের শতভাগ প্রত্যাশা পূরণ করবে।
ছবিটা বাঁচায় রাখুক, ছবির মধ্যে ছবিটা বারবার দেখুক, ফ্যামিলি নিয়ে দেখুক, ছবিটা বেঁচে থাকুক মানুষের কাছে, এটাই একটা ফিল্ম মেকারের দাবি।
মানুষ যখন তার নিজস্ব অবস্থান থেকে সরে অন্য কোথাও চলে যেতে চায়, একটা অন্য পৃথিবীতে মুভ করতে চায়। সো আমরা একটা অন্য দুনিয়া তৈরি করার চেষ্টা করেছি, যেটা ঢাকা এই শহরেরই গল্প, কিন্তু অনেক ভিন্ন রকমভাবে, অনেক এন্টারটেইনিং ওয়েতে।
গল্পটাই আসলে এখানে প্রধান এবং অভিনয়টাই প্রধান। আমার মনে হয় প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা যারা এখানে দেখেছে, যতগুলো হলে এই ছবিটা দেখছে, যারা একবার শুরু থেকে দেখেছে তারা শেষ না করে উঠবে না।
উদ্বোধনী শোতে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে তারকাদের মিলন মেলায় পরিণত হয়। অভিনয় দক্ষতা, কাহিনী ও নির্মাণ শৈলীর প্রশংসা করেন তারা।
আমি খুবই হ্যাপি দর্শকের সিটে বসে। আর এছাড়া আর সমস্ত কিছু আয়নাবাজি, যে আমাদের যে ক্যারেক্টার চুজিং অথবা আমাদের যে অ্যাক্টররা, সেখানে সবাই সবার জায়গায় ভীষণ ভালো, ভীষণ ভালো।
তো আরো অনেক অনেক হল লাগবে, মানে মানুষের কাছে সিনেমাকে চলে যেতে হবে। আমরা খুব আশাবাদী।
একদিকে বিনোদন আছে, আর একদিকে যেমন শিল্পের কথা আছে, রুচির কথা আছে, সমাজের কথা আছে।
আয়নাবাজি চলচ্চিত্রের মিডিয়া পার্টনার RTV। প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা জানালেন, সৃজনশীল কাজের সাথে সম্পৃক্ত হতেই আয়নাবাজির সাথে যুক্ত হওয়া।
আপনারা আয়নাবাজি দেখেন এবং আপনারা যে কথাটি সবসময় বলেন যে আর সিনেমা হচ্ছে না, বাংলাদেশে সিনেমা দেখবার মতো নয়, কিন্তু আমি আপনাদের বলছি আপনারা আসেন, এই সিনেমাটা দেখেন। আমার বিশ্বাস আপনারা এখন থেকে আপনাদের এই ধারণাটা পাল্টে ফেলবেন এবং আপনারা আপনাদের পরিবারবর্গ সবাইকে নিয়ে এসে সেই আগের মতো চলচ্চিত্র উপভোগ করতে পারবেন।
ছবিটি শুক্রবার মুক্তি পেয়েছে ঢাকাসহ সারা দেশে। সিনেমা দেখার জন্য উপচে পড়া ভিড়। এই চলচ্চিত্রের মাধ্যমে দর্শকরা আবারও হলমুখী হবে, এমনটাই প্রত্যাশা চলচ্চিত্র সংশ্লিষ্টদের।